নমস্কার বন্ধুরা, Desi queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে পেটে ব্যথা বেশি নাকি কোমরে ব্যথা বেশি? এটি কিসের লক্ষণ? ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ? এই ধরনের প্রশ্ন কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মাদারের রয়ে থাকে। তবে বিশেষত আজকের ভিডিওতে কিন্তু এই বিষয়ে পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব। সাধারণত প্রেগনেন্সিতে পেটে ব্যথা বা কোমর ব্যথা কেন দেখা দিয়ে থাকে এবং এই পেটে ব্যথা কোমর ব্যথা থেকে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা এটা কতটা ঠিক, পুরোটাই কিন্তু নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করব। অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিন। চলুন ভিডিও বসিয়ে যাওয়া যাক। তো বিশেষত প্রেগনেন্সিতে কিন্তু এই পেটে ব্যথা বা কোমরে ব্যথা কিন্তু একটি কমন সিমটমস হয়ে গেছে বা কমন একটি লক্ষণ হয়ে গেছে। সাধারণত প্রেগনেন্সির প্রথম মাস থেকেই কিন্তু আমরা এই ধরনের সিমটমস কিন্তু লক্ষ্য করতে পারি। সাধারণত পেটে ব্যথাটি কিন্তু প্রথম মাস থেকে দেখা গেলেও কোমর ব্যথা সাধারণত সেকেন্ড ট্রাইমেস্টার বা কারো কারো ক্ষেত্রে কিন্তু থার্ড ট্রাইমেস্টারে বেশি পরিমাণে হয়ে থাকে। তো বিশেষত প্রেগনেন্সিতে এই পেটে ব্যথা বা কোমরে ব্যথা দেখে কিন্তু অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু অনুমান করে ফেলেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। তো সাধারণত এটি কতটা ঠিক সেই বিষয়ে যাওয়ার আগে সাধারণত আগে আপনাদের সাথে আলোচনা করি সাধারণত প্রেগনেন্সিতে এই পেটে ব্যথা বা কোমরে ব্যথা কেন হয়ে থাকে। তো প্রথমেই সাধারণত আপনাদের সাথে শেয়ার করি এই পেটে ব্যথার কারণ কি। তো সাধারণত যখনই কিন্তু আমরা গর্ভধারণ বা প্রেগনেন্ট হই ঠিক তারপরেই কিন্তু আমরা এক ধরনের পেটে ব্যথা অনুভব করে থাকি। তবে এটা কারণ হলো যখনই কিন্তু বেবি আমাদের গর্ভে আসে, মানে আমাদের জরায়ুতে ইমপ্লান্ট হয়, মানে জরায়ুর গায়ে এসে লাগে, ঠিক সেই সময় কিন্তু এক ধরনের ব্যথা অনুভূত হয়ে থাকে। তবে এটি কিন্তু খুবই অল্প পরিমাণে হয়ে থাকে এবং এটি কেউ কেউ অনুভূত করতেও পারে, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু এটি অনুভূত নাও হতে পারে। তবে খুবই অল্প পরিমাণে হয়ে থাকে। এটি সাধারণত পিরিয়ড মিস হয়ে যাওয়ার 4 থেকে 5 দিন আগেই অনুভূত হয়ে থাকে। এটি নর্মাল। আরেকটি যেটি হয়ে থাকে সাধারণত প্রেগনেন্সির সময় এই বেবি যেহেতু আমাদের ইউটেরাসের মধ্যে আস্তে আস্তে করে বড় হয় এবং এই বড় হওয়ার ফলে কিন্তু আমাদের যে ইউটেরাসটি রয়েছে বা জরায়ুটি রয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে করে বড় হয়, যার ফলে কিন্তু আমাদের যে পেটের আকারটি রয়েছে সেটিও কিন্তু সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়। এই বৃদ্ধি পাওয়ার জন্য সাধারণত আমাদের পেটের যে মাসলগুলো রয়েছে, যেগুলো সাধারণত যখন কিন্তু পেটের আকার বৃদ্ধি পায়নি সেই সময় এইভাবে ছিল, যখনই কিন্তু পেটের আকারটি বৃদ্ধি পায় ঠিক সেই সময় কিন্তু আস্তে আস্তে করে স্ট্রেচ হয়ে কিন্তু এভাবে হয়। স্ট্রেচের ফলে কিন্তু স্বাভাবিকভাবে এক ধরনের কিন্তু ব্যথা অনুভূত হয়ে থাকে পুরো প্রেগনেন্সিতে। তবে এগুলোর পরিমাণ কিন্তু হালকা পরিমাণে হয়ে থাকে, যেগুলো কিন্তু সহ্য করণীয়। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার দিকে বিশেষত বেবি যখন আকারে বৃদ্ধি পেয়ে থাকে ঠিক সেই সময় কিন্তু আমাদের পেটের আকারটিও বৃদ্ধি পায়, যার ফলে কিন্তু বেবির যে পুরো ওয়েটটি রয়েছে সেগুলো কিন্তু পুরো আমাদের পেটের মধ্যে পড়ে এবং এক ধরনের প্রেশার পড়ে, যার ফলে কিন্তু আমাদের এক ধরনের পেটে ব্যথা দেখা দেয়। এছাড়াও প্রেগনেন্সির শেষ মাসের কিন্তু সাধারণত বেবি যখন ডেলিভারি পজিশনে চলে আসে ঠিক সেই সময় কিন্তু আমরা তলপেটে এক ধরনের ব্যথা অনুভূত করে থাকি। এছাড়াও প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টারের দিকে কিন্তু আমাদের এক ধরনের ফলস লেবার পেন বা ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন কিন্তু হতে পারে, যেটা কিন্তু আমাদের পুরো বডিকে ডেলিভারির জন্য প্রস্তুত করে থাকে, যার কারণে কিন্তু হালকা হালকা পরিমাণে এই পেটে ব্যথা অনুভূত হতে পারে। তবে এগুলো কিন্তু নর্মাল। সাধারণত প্রেগনেন্সিতে কোন ধরনের পেটে ব্যথা অ্যাবনর্মাল বা অস্বাভাবিক বা বাচ্চার জন্য কিন্তু ক্ষতিকারক হতে পারে সেই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা আছে। তাছাড়াও ভিডিওর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই দেখে নিতে পারেন, কারণ এটা কিন্তু জানা প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত আজকের ভিডিওতে শেয়ার করলাম না, এর কারণ হলো যদি শেয়ার করা হয় তাহলে কিন্তু ভিডিওর যে লেন্থটি রয়েছে সেটি কিন্তু বৃদ্ধি পাবে, তো অবশ্যই ভিডিওটি গিয়ে দেখতে পারেন। এবারে আপনাদের সাথে শেয়ার করি প্রেগনেন্সিতে কোমরে ব্যথা কেন দেখা দিয়ে থাকে। সাধারণত যখনই থেকে আমরা গর্ভধারণ করি, গর্ভধারণের ঠিক সেকেন্ড ট্রাইমেস্টার থেকে এই কোমরে ব্যথার কমপ্লিকেশনটি কিন্তু বেশি পরিমাণে দেখা দিয়ে থাকে। এর কারণ হলো প্রেগনেন্সিতে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের হরমোনের ক্ষরণ শুরু হয়। এই হরমোনগুলো স্বাভাবিকভাবে আমাদের যে পেটের মাসেল যেগুলো বললাম এবং কি আমাদের যে পেলভিক এরিয়ার বা কোমরের যে মাসেলগুলো রয়েছে সেগুলোকে কিন্তু হালকাভাবে লুজ করে দেয়। এছাড়াও কিন্তু আমাদের যে বোনসগুলো রয়েছে মানে হাড়গুলো রয়েছে সেগুলোকে কিন্তু হালকা পরিমাণে লুজ করে দেয়, যার ফলে কিন্তু বোনসের যে ক্যাপাসিটি থাকে সেগুলো কিন্তু তুলনামূলক কমে যায়, যার কারণে কিন্তু এই কোমরে ব্যথা হালকা হালকা পরিমাণে অনুভূত হয়ে থাকে। সাধারণত প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার দিকে কিন্তু এই কোমরে ব্যথার পরিমাণ বেশি পরিমাণে হতে পারে। এর কারণ হলো এই সময় কিন্তু বললাম যে সাধারণত বডি কিন্তু ডেলিভারির জন্য প্রস্তুত হয়, যার কারণে কিন্তু এক ধরনের ফলস লেবার পেন উঠে থাকে এবং এই সময় কিন্তু বেবি কিন্তু আস্তে আস্তে করে নিচের দিকে নামতে শুরু করে, মানে জরায়ুর মুখের দিকে নামতে শুরু করে। তার জন্য কিন্তু আমাদের যে কোমরের জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে কিন্তু ব্যথা অনুভূত হতে পারে। তো এটি কিন্তু নর্মাল। সাধারণত প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টার দিকে কিন্তু কোমরে ব্যথা একটু বেড়ে যাওয়া স্বাভাবিক। তবে বিশেষত প্রেগনেন্সির সময় এই কোমরে ব্যথা থেকে রিলিফ পাওয়ার জন্য কী করতে পারো সেটা হলো সাধারণত এই সময় কিন্তু হালকা উষুম জলে কিন্তু সেক নিতে পারো। হালকা উষুম জলের সেক এর মানে হলো সাধারণত বাজারে কিন্তু হট ওয়াটার ব্যাগ পাওয়া যায়, তার মধ্যে কিন্তু উষুম জল ঢেলে নিয়ে সেটা নিয়ে কিন্তু সেক নিতে পারো, সেটা কিন্তু কিছুটা হলেও রিলিফ দেয়। এছাড়াও প্রেগনেন্সির সময় কিন্তু হালকা উষুম জলে যদি স্নান করা হয় থাকে তাহলে যে ব্যথাটি রয়েছে সেটা কিন্তু অনেকটাই তুলনামূলকভাবে কমে যায়। এছাড়াও প্রেগনেন্সির সময় যদি কোমরে ব্যথা একটু বেশি পরিমাণে হয়ে থাকে সাধারণত প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টার দিকে, তো অবশ্যই মাসাজ নিতে পারো। সাধারণত নিজে তো কখনো পারবে না, তো অবশ্যই বাড়িতে যে রিলেটিভস রয়েছে বা হাজব্যান্ড রয়েছেন তার দ্বারা কিন্তু হালকা পরিমাণে যে মাসাজ ঠিক এইভাবে কিন্তু মেরুদণ্ড দুপাশে কিন্তু করতে পারে। তো অবশ্যই হালকা পরিমাণে কিন্তু প্রেশার দিয়ে এই মাসাজ কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে প্রেগনেন্সি মাদার কিন্তু অনেকটাই রিলিফ পায়। তাছাড়াও প্রেগনেন্সির সময় ঠিকঠাকভাবে হাঁটাচলা না করলে, এছাড়াও প্রেগনেন্সির সময় যে ক্যালসিয়াম জাতীয় খাবার রয়েছে, এছাড়াও প্রেগনেন্সির সময় ক্যালসিয়াম ট্যাবলেট ঠিকঠাকভাবে না খেলে কিন্তু এই কোমরে ব্যথা তো বেশি পরিমাণে হয়ে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় ডাক্তারবাবুরা এক ধরনের ক্যালসিয়াম ট্যাবলেট দিয়ে থাকেন, সেটি কিন্তু অবশ্যই খেতে হবে, কারণ এই সময় কিন্তু বেবির বোনস ডেভেলপমেন্টের জন্য কিন্তু ক্যালসিয়ামের প্রচুর প্রচুর পরিমাণে প্রয়োজন হয়ে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় কিন্তু ক্যালসিয়াম জাতীয় খাবার মানে দুধ, ডিম, কলা, এছাড়াও কিন্তু ওটস, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল কিন্তু প্রচুর পরিমাণে খেতে হবে। এছাড়াও প্রেগনেন্সির সময় হাঁটাচলা সেটিগুলো ঠিকঠাকভাবে করতে হবে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় আমরা বেশি যদি ঝুঁকে থাকি, বেশি যদি দাঁড়িয়ে থাকি, সেক্ষেত্রেও কিন্তু কোমরে ব্যথা বেশি দেখা যায়। তো অবশ্যই প্রেগনেন্সির সময় যদি বেশি পরিমাণ দাঁড়িয়ে থাকি, এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় যদি ঠিকঠাকভাবে ঘুমানোর যে পজিশনটি রয়েছে সেটি যদি ঠিকঠাক না হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ব্যথাটি দেখা দিয়ে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় লেফট সাইড হয়ে ঘুমোতে হবে। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় হালকা পরিমাণে রেস্ট নিতে হবে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা বারণ, এবং দাঁড়িয়ে থাকার যে পজিশনটি রয়েছে সেটি সবসময় স্ট্রেটভাবে থাকতে হবে। অনেক সময় প্রেগনেন্সি মাদাররা কিন্তু ঠিক এইভাবে কিন্তু মেরুদণ্ডটিকে অনেকটাই বেঁকিয়ে এবং পেটটাকে কিন্তু অনেকটাই এগিয়ে কিন্তু দাঁড়িয়ে থাকেন। তো অবশ্যই বলবো যে প্রেগনেন্সির সময় কিন্তু স্ট্রেটভাবে দাঁড়ানোর চেষ্টা করবে, যদিও বা প্রেগনেন্সির সময় কিন্তু একটু বেঁকেই যায়, কিন্তু নিজে থেকে কিন্তু অবশ্যই এটি খেয়াল রেখে কিন্তু সোজাভাবে দাঁড়াতে হবে। তো এইটু হলো কয়েকটা উপায়। তবে বিশেষত এই প্রেগনেন্সিতে কোমরে ব্যথা বেশি নাকি পেটে ব্যথা বেশি, সাধারণত প্রেগনেন্সিতে এই কোমরে ব্যথা বা পেটে ব্যথা কোনটি বেশি হলে সাধারণত ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ এটা কিন্তু অনুমান করা হয়ে থাকে। অনেকে অনুমান করে থাকে যে যদি পেটে ব্যথা বেশি পরিমাণে করে থাকে, মানে পেটের তল পেটে যদি বেশি ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর যদি কোমরে ব্যথা বেশি পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে অনুমান করা হয়ে থাকে যে ছেলে সন্তান নাকি পেটের সামনের দিকে এবং নিচের দিকে থাকে, পেটের পিছন দিকে মানে আমাদের যে মেরুদণ্ড রয়েছে সেদিকে থাকে মেয়ে সন্তান, এবং মেয়ে সন্তানের জন্য কিন্তু আমাদের কোমরে ব্যথা বেশি পরিমাণ দেখা দিতে পারে। তবে এক্ষেত্রে আমি নিজস্ব এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। বিশেষত আমার প্রেগনেন্সির সময় আমার কিন্তু একটি ছেলে সন্তান হয়েছে, এবং এই ছেলে সন্তানের সময় বিশেষত আমার কিন্তু এই কোমরে ব্যথা এবং পেটে ব্যথা দুটোই দেখা দিয়েছিল। তবে এক্ষেত্রে আমার ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান এটা কিন্তু বোঝা মুশকিল ছিল, কিন্তু আমার কিন্তু ছেলে সন্তান হয়েছে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় কিন্তু এই কোমরে ব্যথা এবং পেটে ব্যথা কিন্তু একটি কমন বিষয়। তবে বিশেষত ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করলে, ঠিকঠাক পরিমাণ জল খেলে এবং ঠিকঠাকভাবে হাঁটাচলা করলে এবং এছাড়াও কিন্তু ঠিকঠাকভাবে উঠা বসা করলে, ঠিকঠাকভাবে ঘুমোলে কিন্তু মানে সাধারণত লেফট সাইড হয়ে বেশিরভাগ সময় ঘুমোলে কিন্তু আমাদের যে ব্যথার পরিমাণটি রয়েছে সেটি সাধারণত কম হয়ে থাকে। তো অবশ্যই এই যে কয়েকটা টিপস বললাম সেগুলো কিন্তু অবশ্যই ফলো করো। কিন্তু প্রেগনেন্সিতে এই পেটে ব্যথা বা কোমরে ব্যথা দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা এটি কিন্তু পুরোটাই মিথ। মানে সাধারণত এটি যার ক্ষেত্রে যেমনটা হয়েছে বা যার প্রেগনেন্সিতে যেমনটা হয়েছে সে কিন্তু তেমনটা শেয়ার করেছে।
তবে বিশেষত একটা কথা বলে রাখি যে বডি টু বডি কিন্তু সিমটমস বা এই ধরনের লক্ষণ কিন্তু আলাদা হতেই পারে। এছাড়াও কিন্তু এই লক্ষণগুলো সাধারণত প্রেগনেন্সিতে একটি কমন বিষয়। এগুলো কিন্তু কোনো রকম সায়েন্টিফিক প্রমাণ নেই যে আসলে কিন্তু এই ধরনের পেটে ব্যথা বা কোমরে ব্যথা থেকে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে পারে। তো অবশ্যই এই ধরনের ভ্রান্ত ধারণা বা এই ধরনের কোনো সিমটমস দেখে কিন্তু ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করলে করতে পারেন। তবে একটা কথা বলবো, এগুলো থেকে যতটা দূরে থাকবেন ততটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তবে প্রেগনেন্সির সময় এই বেবি ঠিকঠাক রয়েছে কিনা এবং নিজে হেলদি রয়েছে কিনা তার জন্য বিশেষত প্রেগনেন্সির সময় ঠিকঠাকভাবে খাওয়া খেতে হবে, ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে হবে, ঠিকঠাকভাবে কিন্তু থাকতে হবে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আশা করি আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিন। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।